হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আগামীতেও ভালো থাকবেন। তো যাই হোক, ঢাকা আসার পথে তো আসলাম 13 তারিখে। তো 13 তারিখে আসলাম এ কারণে যে রাস্তা ফাঁকা পাবো, এই কারণে 13 তারিখে আসলাম। আমাদের অফিস খোলা থাকবে 16 তারিখে। জাস্ট দুদিন আগে আসলাম এই কারণে যে রাস্তা ফাঁকা পাবো। তো গোটা রাস্তা আসলাম ফাঁকা। তো যমুনা সেতুর সামনে এসে দেখলাম প্রচুর পরিমাণ জ্যাম। তো জ্যামের মাঝে দেখলাম একটা রেল আসলো। রেলের উপরে নিচে প্রচুর যাত্রী। তারা জীবনের মায়া দয়া না করেও তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তারা একটুও ভাবেনি তারা যে এখান থেকে পড়ে গেলে তাদের জীবন শেষ হয়ে যাবে। তো যাই হোক, যেভাবে হোক মাশাআল্লাহ ভালোই আসছে, তাদের কোনো সমস্যা হয়নি, আল্লাহ হয়। তো আমার এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই রইল। এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে আমার এই ভিডিওটা সবার মাঝে পৌঁছে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।